রব্বুল আলামিন, আগো আমার মাবুদ, এই পবিত্র কাবা ঘরের কাছে এসে দুটি করে খালি হাত তোমারই দরবারে পেতেছি। যে কাফন পরে দুনিয়া ছেড়ে চিরবিদায় নেব, সেই কাফনের কাপড়টুকু পরেছি আল্লাহ। হাজার হাজার মাইল পাড়ি দিয়ে তোমার কাবা বাইতুল্লাহর সামনে এসেছি আল্লাহ। মাকে ছেড়ে এসেছি, ভাই ছেড়ে এসেছি, সন্তান সন্ততি, বিবি বাল বাচ্চা সকলকে অনেকে ছেড়ে এসেছি। গ্রামবাসী, প্রতিবেশী সকলের জন্য দোয়া চাই আল্লাহ। আয় আল্লাহ, সকলকে একবার মরণের আগে হলেও পবিত্র কাবা বাইতুল্লাহ জিয়ারাত করার মতন তৌফিক দিও আল্লাহ। ওগো রব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় করি তোমারই দরবারে দুটি করে খালি হাত পেতেছি আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দয়ার নবীর ওসিলা করে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করি আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের হজ উমরাগুলো কবুল করে নিও। ওগো রব্বুল আলামিন, অনেকের মনের আশা, মনের খায়েশ, মনের তামান্না, হয়তো পয়সার অভাবে আসতে পারে না। দয়া করে মেহেরবানি করি আল্লাহ, সকলের কাবা বাইতুল্লাহ আসার তৌফিক দিও আল্লাহ। তুমি কি না করতে পারো গো মাওলা, তুমি তো সবই করতে পারো, তুমি সবই করতে পারো আল্লাহ। দয়া করে মেহেরবানি করে সকলের উপরে তুমি রহমত নাজিল করো আল্লাহ। অনেক মানুষ আছে দোয়া চাইতে বলেছে আল্লাহ, তাদের জন্য দোয়া চাই মাওলা, তোমার রহমান নামের ওসিলা করে আল্লাহ সকলের মনের আশা, মনের তামান্না তুমি পুরা করে দাও। মনের খায়েশ, মনের তামান্না পুরা করে দাও। ওগো রব্বুল আলামিন, আল্লাহ তাআলা বারবার কাবা দেখতে মন চাই, নবীর রওজা দেখতে মন চাই, কার না ইচ্ছা হয় আল্লাহ বারে বারে যেন আসতে পারি তোমার কাবা বাইতুল্লাহ, আর গিলাফ ধরে কেঁদে তোমার কাছে দোয়া চাইতে পারি। আয় আল্লাহ, হাজরে আসওয়াদে চুমা দিতে পারি। ওগো মাওলা, দয়া করে মেহেরবানি করে দোয়াকে কবুল করে নিও আল্লাহ। আমি বড় গুনাহগার, গুনাহ মোরে বেশুমার, আমি বড় গুনাহগার, গুনাহ মোরে বেশুমার, ক্ষমা চাই ক্ষমা করো দরবারে তোমার। আল্লাহ আমি বড় গুনাহগার, গুনাহ মোরে বেশুমার, ক্ষমা চাই ক্ষমা করো দরবারে তোমার। আয় আল্লাহ, সকলের দোয়া কবুল করো, যারা হজ উমরা করেছে সকলের দোয়া কবুল করো। আয় আল্লাহ, কিয়ামতের দিন হাসরের মাঠে যখন উঠবো আল্লাহ, কোনো কিছুই যদি কাজে না লাগে গো মাওলা, সেই দিন এই দোয়াকে তুমি নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ, যারা হজে এসেছি, উমরায় এসেছি আল্লাহ, অনেকে মাকে হারিয়ে ফেলেছি, অনেকে বাপকে হারিয়ে ফেলেছি। আয় আল্লাহ, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিও। আর যাদের মা জীবিত আছে আল্লাহ, যাদের ভাই জীবিত আছে, যাদের বোন জীবিত আছে, যাদের সন্তান সন্ততি জীবিত আছে, দয়া করে মেহেরবানি করে তাদেরকে হায়াত কিসমত দারাজ করে দিও আল্লাহ। রোগ শোক যারা বেদি হইতে হেফাজত করো, আসমানের বালা আসমানে তুলে নিও, জমিনের বালা জমিনে দাফন করে দিও আল্লাহ। ওগো আল্লাহ, কি বলে দোয়া চাইলে তুমি খুশি হও, তোমার হাবিব খুশি হয়, সে ভাষাটা আমরা জানি না আল্লাহ, আমি জানি না। তোমার রহমান নামের ওসিলা করে আল্লাহ দোয়াকে কবুল করে নিও আল্লাহ। আরে প্রতি বছরে তোমার কাবা বাইতুল্লাহ আসতে পারি এমন তৌফিক দিও আল্লাহ। দিদারে কাবা দিদারে মদিনা দেখার মতো আমাদের সকলকে তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, গুনাহগার হাত তুলেছি, ভিখারি সেজেছি, কাফনের কাপড়টুকু পরেছি আল্লাহ, দয়া করে মেহেরবানি করে খালি হাত দুখানা ফেরত দেবেন আল্লাহ। কিয়ামতের দিন কোনো কামল, কোনো কাজ, কোনো ইবাদত যখন কাজে আসবে না, সেই দিন আমাদের এই দোয়াকে তুমি নাজাতের ওসিলা বানিয়ে দিও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।